হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি তোমাদের কাছে একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে, একটা খুব লাইট ওয়েট মেকআপ। আমাদের এখন সামার, প্রচণ্ড গরম এবং ভীষণ ঘাম হচ্ছে, তার জন্য আমি খুব কম মেকআপের মধ্যে একটা পার্টি মেকআপ লুক দেখাবো। তো আজকে বিয়ে বাড়ি আছে, আর সেই সাজটাই আমি তোমাদের সামনে করে দেখাবো। তো ফার্স্ট আমি এটা একটা সিরাম, নভেজ সিরাম, তো এটা আমি ইউজ করছি। এটা ওপেন পোর্সের জন্য খুব ভালো, তো এটা আমি ফার্স্ট ইউজ করছি। স্কিন কেয়ার করে তারপর আমি আমার মেকআপ শুরু করব। এরপর আমি ইউজ করছি জিওদানি গোল্ডের প্রাইমার। এটা ভীষণ গ্লোয়িং এফেক্ট আনে আর মেকআপটাকে ধরে রাখতেও সাহায্য করে। আমি ইউজ করব সিসি ক্রিম। সিসি ক্রিম নিয়ে আলাদা করে বলার কিছু নেই। এসপিএফ রয়েছে, অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, যেটা আমাদের একটা লাইট ওয়েট ফাউন্ডেশন একটা এফেক্ট দেবে। ভীষণই হালকা, আমি কোনো সেরকম ফাউন্ডেশন ইউজ করছি না, শুধুমাত্র সিসি ক্রিম ইউজ করছি। স্কিন কারেক্টর ক্রিম এটা, এবং খুব সুন্দর একটা এফেক্ট দেবে। এটাকেই কিন্তু আজকে আমি বেস মেকআপ হিসেবে ইউজ করব। ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। যত বেশি করে ব্লেন্ড করব তত কিন্তু একটা সুন্দর এফেক্ট আসবে। এটা আমরা যে কোনো সময় সিসি ক্রিমটা যখন বাইরে বেরোবো, যেহেতু এসপিএফ আছে, আমরা দিনের বেলাও করতে পারবো, ইউজ করতে পারবো। এবং যেখানে আমরা বেরোচ্ছি যে কোনো জায়গাতে আমরা এটা ইউজ করে যাবো, তাহলে একটা সুন্দর একটা ফেয়ারনেস এফেক্ট আমাদের স্কিনে চলে আসবে। এবং এই গরমের জন্য যেহেতু সোয়েট প্রুফ টেকনোলজি রয়েছে, মুখটাকে চট করে ঘামতেও দেবে না। এবার আমি ইউজ করছি এই লুজ পাউডারটা, যেটা আমার মানে মেকআপটাকে, বেস মেকআপটাকে এটা ফিক্স করবে। এবং এটা একটা ওয়ান্ডারফুল পাউডার, যেটা কিন্তু আমার আলাদা করে আর কম্প্যাক্ট ইউজ করার দরকার নেই। এটাই কিন্তু ভীষণ একটা গ্লোয়িং এফেক্ট দেবে। আমি ভীষণ একটা প্রফেশনাল মেকআপ লুক এটা দিতে হেল্প করবে। ভীষণ রেডিয়েন্ট, ভীষণ গ্লোয়িং। তোমরা দেখে বুঝতেই পারছো, জাস্ট দুটো জিনিস ইউজ করছি তাতেই দেখেছো স্কিনটা কতটা ব্রাইটনিং এফেক্ট চলে এলো। এবং অবশ্যই কিন্তু মেকআপ করার আগে আমাদের একটা ময়শ্চারাইজার, মানে ডেলি স্কিন কেয়ার যেটা করা উচিত, সেটা কিন্তু আমাকে করে নিতে হবে, করে তারপর মেকআপটা ইউজ করবে। এরপর আমি ইউজ করছি কিন্তু ব্রোকারা, দাওগানের ব্রোকারা। এটা আই মেকআপের জন্য কিন্তু খুব এসেনশিয়াল। ব্রোকে ডিফাইন করার জন্য, আইব্রোকে ডিফাইন করার জন্য আর একটা খুব ভালো জিনিস আছে, সেটা হলো ট্যাটু এফেক্ট পেন, সেটাও কিন্তু ভীষণ সুন্দর। এরপর আমি অন কালারের এই স্মাচ প্রুফ কাজলটা ইউজ করে নেবো। এটা ভীষণ ভীষণ দরকার এবং খুব ভালোভাবে স্মাচ হয়। এরপর আইশ্যাডো অ্যাপ্লাই করব। যে শাড়ি পরছি তার সঙ্গে ম্যাচিং করে একটা গোল্ডেন গোল্ডেন টাইপের আইশ্যাডো নিলাম। খুব হালকা মেকআপ করছি।
আমি কিন্তু কন্ট্যুর বা এই ধরনের কিছুই ইউজ করলাম না, আমাদের কিন্তু কন্ট্যুর কিটও আছে, কন্ট্যুর ব্লাশার সবই আছে। এটা করতে করতে দেখিয়ে দিই, এই আইলাইনারটা আমি টেনে নেবো। এটা হচ্ছে অন কালারের আইলাইনার। এরপর আমি অ্যাপ্লাই করবো লিপস্টিক। লিপস্টিক আমি দুটো শেড, দু রকমের লিপস্টিক একসঙ্গে অ্যাপ্লাই করবো। একটা হচ্ছে জিওদানি গোল্ডের আইকনিক লিপ এলিক্সির, যেটার মধ্যে SPF 15 রয়েছে, মানে 150 মিনিটের সান প্রোটেকশন রয়েছে। এটারই রুবি রেড শেডটা আমি ইউজ করছি। এর সাথে কম্বাইন করছি আমি, এটা হচ্ছে টেন্ডার ক্র্যানবেরি, এটাও কিন্তু জিওদানি গোল্ডের একটা শেড। তো এই দুটো লিপস্টিককে আমি একসঙ্গে কম্বাইন করে ইউজ করব। তো ফার্স্ট আমি এটা ইউজ করে নিচ্ছি। এই লিপস্টিকটা ইউজ করলাম। তো বিয়েবাড়িতে আমি রেড ভীষণভাবে পছন্দ করি, তবে এই ফার্স্ট আমি টেন্ডার ক্র্যানবেরি ইউজ করলাম। এর ওপর দিয়ে আমি এই শেডটা একটু টাচ আপ দিচ্ছি। বুঝতেই পারছো, ঠোঁটটা কিন্তু ভীষণ অ্যাট্রাকটিভ লাগছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। স্পেশাল হাইলাইটার আছে যেটা একসঙ্গে অনেক কাজ করে। এটা একটু জাস্ট একটু ব্লাশার হিসেবে ইউজ করব, হালকা। ইউজ করার মতো অনেক কিছুই ছিল, কিন্তু আমি কিন্তু সেরকম কিছুই ইউজ করিনি। আই মেকআপটা ভীষণ লো করেছি, একদমই হালকা করেছি আই মেকআপটা। এটা কিন্তু একসঙ্গে তিন রকমের কাজ হয়, তোমরা জানো। আইশ্যাডো হিসেবে এটাকে ইউজ করা যাবে, লিপস্টিক হিসেবে ইউজ করা যাবে, তবে সবথেকে ভালো হচ্ছে যদি আমরা এটা একটু ব্লাশার হিসেবে ইউজ করি বা একটু হাইলাইট করি এটা দিয়ে। জাস্ট একটু হালকা টাচ আপ করলাম। খুবই কম প্রোডাক্টের ওপর কিন্তু আমি একটা মেকআপ টিউটোরিয়াল করে দেখাচ্ছি। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। এরপর একদম ফাইনাল, যেটা না দিলে নয়, অলওয়েজ আমি ইউজ করি, তোমরা জানো, জিওদানি গোল্ডের ব্রোঞ্জিং পার্ল। এটা দিয়ে আমি একটা জাস্ট একটু টাচ আপ দিয়ে নেবো, হাইলাইট করে নেবো। এটা একদম ন্যাচারাল আর ভীষণ সুন্দর একটা গ্লোয়িং এফেক্ট আনে। চলো এরপর আমি শাড়ি পরে রেডি হয়ে একদম সামনে আসছি। আমার ফাইনাল লুক, আমি রেডি। শাড়িটা পরেছি, এটা একটা বালুচরি সিল্ক, আর এর সাথে খুব হালকা কিছু গয়না আর ফুলের মালা। আমার লুক কমপ্লিট। তোমাদের কেমন লাগলো এই লুক অবশ্যই আমাকে জানিও। খুব হালকা সাজে খুব কম সময়ের মধ্যে কিভাবে আমরা একটা মেকআপ, সেটা কিন্তু অবশ্যই আমাকে, আমি তোমাদের দেখিয়েছি, সেটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। Thank you so much for watching.